হঠাৎ করে একটা পুশ আসছে, চুয়ান্নতে চলে গেছে ক্যান্ডেল। চুয়ান্নতে গিয়ে কি ক্যান্ডেল দাঁড়াইতে পারছে? পারে নাই ভাই। সাথে সাথে চুয়ান্ন থেকে আপ ডিরেকশনাল রিকভারি, চুয়ান্নতে কি আছে? বায়ার। এখন এই জায়গায় সাতান্নতে যাওয়ার পর ক্যান্ডেলে আবার ডাউন ডিরেকশনাল প্রেসার এসে পড়ছে। ফিফটি ফাইভ থেকে লাস্ট রিকভারিটা কার ছিল? বায়ার্সের রিকভারি ছিল। এন্ড ক্যান্ডেলের ভিতর ফিফটি ফোর এর একটা রিকভারি ছিল, ওইটা কার ছিল? বায়ার্সের রিকভারি ছিল। দেখেন একটা বায়ার্সের রিকভারি, দেখেন দুইটা বায়ার্সের রিকভারি, দেখেন তিনটা বায়ার্সের রিকভারি। দেখেন আপনাদের ভিতরে একটা কোশ্চেন যে ভাই আপনি যে reaction গুলো দেখাইতেছেন, মানুষ যে প্রফিট করতেছে ওরা কি ওটিসিতে প্রফিট করতেছে নাকি রিয়েল মার্কেটে প্রফিট করতেছে? ভাই একদম সিম্পল লজিক, ওটিসি রিয়েল দুইটাতে সেম ওয়ার্ক করবে, নাইনটি পার্সেন্ট প্লাস ওয়ার্ক করবে। এই ক্যান্ডেলের ভাষা বুঝাবো, এই ক্যান্ডেলের reaction বুঝাবো। প্রিভিয়াস ভিডিওগুলো যারা না দেখছেন ওরা অনেক কিছু মিস করতেছেন। ভিডিওগুলো দুই তিনবার করে দেখেন, আপনি লাইভ ব্যালেন্সে প্রফিট করতে পারবেন ডিরেক্ট। এই ক্যান্ডেলের reaction দেখাবো, হ্যাঁ রবিবার মার্কেট ওটিসি, জাস্ট ওটিসির মধ্যে দেখাবো। রাউন্ড নাম্বার বান্ন থেকে দেখেন আপ ডিরেকশনের কি একটা পুশ আসছে, সাইডের মধ্যে হোল্ড, দেখেন জাস্ট সাইডের মধ্যে হোল্ড। ষাট থেকে আমাদের পুশ আসছে চুয়ান্ন, চুয়ান্ন থেকে আপ ডিরেকশন রিকভারি করছিল, বাট পঞ্চান্নর উপরে ছাপ্পান্ন থেকে আবার ডাউন ডিরেকশন আসছে। এখন আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে রিকভারি করে আপ ডিরেকশনে যাইতেছে। দেখেন ক্যান্ডেলটা যাবে সাতচল্লিশ, আটচল্লিশ আছে, দেখেন সাতান্নতে গেছে, সাতান্ন থেকে আবার ডাউন ডিরেকশনাল পুশ আসতে পারে। দেখেন সাতান্ন থেকে আমাদের পঞ্চান্ন আসছে, পঞ্চান্নতে রিকভারি করছে আপ ডিরেকশনের জন্য। এই ক্যান্ডেলে আমরা দুইটা আপ ডিরেকশনাল ট্রেড প্লেস করছি। ক্যান্ডেল, ক্যান্ডেলের কালারটা প্রেডিকশন করেন তো ভাই, আমি যে আপ ডিরেকশনাল ট্রেড প্লেস করছি ক্যান্ডেলটা গ্রিন কালারে মেক হবে না? ক্যান্ডেল তো গ্রিন কালারে মেক হইতে বাধ্য। এরকম রেড হইলে, এরকম বড় রেড হয়ে গেলেও ক্যান্ডেল লাস্ট সেকেন্ডে কি হবে? Green colour. কারণ কি, নেক্সট ট্রেডারের কাছে রিয়েল ওটিসি শনিবার রবিবার কিছুই না। নেক্সট ট্রেডার যেই ক্যান্ডেল reaction শিখায়, এই ক্যান্ডেল reaction যদি একবার ধরে ফেলতে পারেন তাহলে আপনি আপনার লাইফ চেঞ্জ করে ফেলতে পারবেন। এখন আমাদের বোঝার দরকার কি এই প্রিভিয়াস ক্যান্ডেলে আসলে কি হয়েছিল, যে আমি তো একবার বলে দিছি, এখন ওইভাবে তো বুঝতে পারেন নাই, এখন আবার বুঝিয়ে দিব, তখন আপনার মাথায় সেট হয়ে যাবে। যখন সেট হয়ে যাবে তখন আপনি এই জিনিসটা দেখে মার্কেটে ওয়ার্ক করাইতে পারবেন, এই জিনিসটা দেখে মার্কেটে প্র্যাকটিস করতে পারবেন। যখন আপনি মার্কেটে প্র্যাকটিস করবেন তখন আপনি এইটা দ্বারা লাইভ ব্যালেন্সে ট্রেড প্লেস করার যোগ্য হবেন। দেখেন candle last three two one, এই দেখেন রবিবার মার্কেটে লাস্ট ওয়ান সেকেন্ডে নেক্সট ট্রেডারকে প্রফিট দিতে বাধ্য মার্কেট। আমি বলছিলাম না যত নিঃশ্বাস হোক ক্যান্ডেল গ্রিন হবে। এখন আমাদের বোঝার দরকার কি, এই ক্যান্ডেলের reaction বুঝবো না, আগে আমরা প্রিভিয়াস ট্রেড নিছি যে ওইটার reaction বুঝতে হবে। আপনি কি বলেন এটার reaction বোঝার দরকার না? দেখেন আমি আপনাদের বুঝাইতেছি, জাস্ট একটু ওয়েট করেন, মার্কেটটাকে একটু এই সাইডে আনি। দেখেন আমি একটু খালি জায়গা কিন্তু পেয়ে গেছি। এখন আমি বুঝাবো আপনারে। এখন এই জায়গায় আমি একটা লাইন ড্র করি। লাইনটা কেন ড্র করছি ভাই মনে আছে? রাউন্ড নম্বর পঞ্চান্ন মনে আছে? মনে না থাকলে ভাই ভিডিওটা পিছনে নিয়ে দেখেন, আপনি এই জায়গায় বুঝবেন না। পিছনে নিয়ে রাউন্ড নাম্বার পঞ্চান্নতে কি হয়েছে এটা একটু দেখে আসেন, এটা আপনার কাছে অনুরোধ, আপনি গিয়ে দেখে আসেন। আপনার যদি বুঝতে হয় তাহলে ওইটা দেখতে হবে।
ক্যান্ডেল কিন্তু গ্রিন ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল কিন্তু এইভাবে এইভাবে বান্ন থেকে রিকভারি করে আমাদের সাইডে গেছে, সাইডে গিয়ে হোল্ড, রিকভারি আসছে ডাউন ডিরেকশনাল, চুয়ান্ন থেকে আপ ডিরেকশনাল রিকভারি। হ্যাঁ, এই জায়গায় ছাপ্পান্ন থেকে ডাউন ডিরেকশনাল পুশ আসছে অনেক নিচে, এই জায়গায় টাইম স্পেন্ড করছে। আমি বলছি না ক্যান্ডেল উপরে যাবে, এই জায়গা থেকে একটা পুশ দিয়ে রাউন্ড নাম্বার সাতান্নতে চলে গেছিল। হ্যাঁ, রাউন্ড নাম্বার সাতান্নতে গিয়ে ক্যান্ডেল এইভাবে মুভ করছিল না, তারপর ক্যান্ডেল কি করছে, রাউন্ড নাম্বার ছাপ্পান্ন আসছে একটা রিকভারি করছে, রাউন্ড নাম্বার পঞ্চান্ন আসছে রিকভারি করে ছাপ্পান্নতে ক্লোজিং দিয়ে দিছে। মানে কি রাউন্ড নাম্বার ছয়ে কে আছে আমাদের আর রাউন্ড নাম্বার পাঁচে কে আছে আমাদের, এই দুইটা বুঝতে হবে। এই দুইটা রাউন্ড নাম্বার আমাদের কে ছিল? বায়ার। আমরা এটা কিভাবে বুঝছি? হ্যাঁ ভাই, আপনি বুঝেন নাই এখনো, একটু নোটিস করেন ভাই, আপনি বুঝেন নাই। আপনি দেখেন আমি আরেকবার ড্র করতেছি। হ্যাঁ, আমরা ফার্স্ট এই জায়গায় কি ড্র করব? একটা লাইন। লাইনটা কার জন্য? রাউন্ড নাম্বার পঞ্চান্নর জন্য। তো রাউন্ড নাম্বার পঞ্চান্নর জন্য যে আমি এই জায়গায় একটা লাইন ড্র করছি, এই যে একটা লাইন ড্র করছি রাউন্ড নাম্বার পঞ্চান্নর জন্য। এখন reaction টা কিভাবে হয়েছে? ক্যান্ডেল নিচে ওপেন হয়েছে, এভাবে যেতেছিল। রাউন্ড নাম্বার বান্ন থেকে আমরা দেখছি রাউন্ড নাম্বার বান্ন থেকে একটা up directional push round number ষাটে। তো সাইডে গিয়ে হোল্ড ছিল ক্যান্ডেলটা, হোল্ড, ক্যান্ডেলটা দাঁড়ায় ছিল, মানে এই ক্যান্ডেলটা এই জায়গা থেকে লড়তেছে না। হঠাৎ করে একটা পুশ আসছে, চুয়ান্নতে চলে গেছে ক্যান্ডেল। চুয়ান্নতে গিয়ে কি ক্যান্ডেল দাঁড়াইতে পারছে? পারে নাই ভাই। সাথে সাথে চুয়ান্ন থেকে আপ ডিরেকশনাল রিকভারি। চুয়ান্নতে কে আছে? বায়ার। এখন এই জায়গায় সাতান্নতে যাওয়ার পর ক্যান্ডেলে আবার ডাউন ডিরেকশনাল প্রেসার এসে পড়ছে, ক্যান্ডেল তো নিচে এসে পড়ছে। নিচে এসে কি করছে? টাইম স্পেন্ড করছে, মানে এই জায়গায় মার্কেট লড়াই করছে বায়ার্স এন্ড সেলার্স। এই জায়গা থেকে হঠাৎ করে একটা পুশ আসছে, রাউন্ড নাম্বার সাতান্নতে চলে গেছে। মানে কি বায়ার্সের অনেক অ্যাক্টিভনেস এই ক্যান্ডেলে, বায়ার্স অনেক স্ট্রং এই ক্যান্ডেলে। তারপরে এই ক্যান্ডেলে কি করছে, আমাদের কনফার্মেশন ক্রিয়েট করে ফেলছে। ক্যান্ডেল সাথে সাথে ছাপ্পান্নতে আসছে, ছাপ্পান্ন থেকে আপ ডিরেকশনাল একটা রিকভারি করছে। এই রিকভারির মানে হচ্ছে আমাদের নেক্সট ক্যান্ডেল কালার প্রেডিকশন। এই ভাই বুঝতেছেন না, আপনি একটু পিছনে নেন। এই রিকভারির মানে হচ্ছে আমাদের ক্যান্ডেলের কালার প্রেডিকশন। পর তো ক্যান্ডেল এই জায়গায় হোল্ড, হোল্ড হয়ে আবার পঞ্চান্নতে আসছে, পঞ্চান্ন থেকে রিকভারি করে ছাপ্পান্নর মধ্যে ক্লোজিং দিয়ে দিছে। এখন আপনার বোঝার দরকার হচ্ছে ছাপ্পান্নতে রিকভারি কে করছিল। আমি এটা মুছে দিই। এই জায়গায় আমাদের ফাইভ, তারপর থাকবে সিক্স, ফিফটি সিক্স এর মধ্যে আমাদের কে ছিল? বায়ার্স রিকভারি ছিল। এখন আমাদের থাকবে কে? ফিফটি ফাইভ। ফিফটি ফাইভ থেকে লাস্ট রিকভারিটা কার ছিল? বায়ার্সের রিকভারি ছিল। এন্ড ক্যান্ডেলের ভিতর ফিফটি ফোর এর একটা রিকভারি ছিল, ওইটা কার ছিল? বায়ার্সের রিকভারি ছিল। দেখেন একটা বায়ার্সের রিকভারি, দেখেন দুইটা বায়ার্সের রিকভারি, দেখেন তিনটা বায়ার্সের রিকভারি। ক্যান্ডেল গ্রিন হবে এটা হান্ড্রেড পার্সেন্ট করেছি। কে দিছে? নেক্সট ট্রেডার দিছে। কেন? প্রিভিয়াস ক্যান্ডেলের ভাষার ভিতরে আমরা বুঝতে পারছি ক্যান্ডেলের ভিতর বায়ার্স এত পরিমাণ স্ট্রং যে বায়ার্স তার ক্যান্ডেল মেক করতে পারবে। একটা জিনিস দেখবেন মজা পাবেন, নেক্সট ক্যান্ডেলটা বিগ একটা ক্যান্ডেল হওয়ার কথা ছিল। দেখেন এই যে এই ক্যান্ডেলটা আসছে, এই যে এই ক্যান্ডেলের reaction, এই ক্যান্ডেলের জন্য এই reaction টা দিবে, তখন একটা বিগ ক্যান্ডেল আসার কথা ছিল, তখন কিন্তু এই জায়গায় বিগ ক্যান্ডেল আসে না। এই জায়গায় কি আসছে? অনেক স্ট্রং একটা হ্যামার ক্যান্ডেল আসছে।
বিষয়টা বুঝতেছেন? সেলার্স কত নিচে গেছিল, সেলার্স এত নিচে যাওয়ার পর বায়ার্স কিভাবে রিকভারি করে নেয় লাস্ট সেকেন্ডে, লাস্ট থ্রি সেকেন্ড ছিল, লাস্ট টু সেকেন্ড ছিল, লাস্ট ওয়ান সেকেন্ডে একটা পুশ দিয়ে গ্রিনে কনভার্ট হয়ে গেছে। মানে বুঝছেন, মানে হচ্ছে এই ক্যান্ডেলটার ভিতরে যত সেলার ছিল সব সেলার্সের অ্যাক্টিভনেস ছিল, মানে ক্যান্ডেলের ভিতর শুধু সেলার্সের প্রেশারই ছিল। বাট বায়ার্স কি বলছে, আমি প্রিভিয়াস ক্যান্ডেলে স্ট্রং ছিলাম, that's why আমি আমার ক্যান্ডেল এই জায়গায় একটা মেক করব, তারপর সেলার্স তুমি আসো। দেখেন এই ক্যান্ডেলটা বিগ হইতে পারছে না, বাট ক্যান্ডেলটা যে এতগুলা সেলার্সকে মেরে তারপর গ্রিন কালারে কনভার্ট হইছে, বায়ার্সের সব শক্তি কিন্তু ইউজ করে ফেলছে। সো যখন আপনি এইভাবে ট্রেডিং করা স্টার্ট করবেন, এইভাবে ট্রেডিংকে বুঝে স্টার্ট করবেন, মার্কেটটাকে এইভাবে রিড করবেন, ক্যান্ডেলগুলোকে এইভাবে রিড করবেন, ক্যান্ডেলের ভিতরে কি হইতেছে ওইটা বুঝবেন, কোন জায়গায় বায়ার্স লেভেল, কোন জায়গায় সেলার্স লেভেল, কোন জায়গা থেকে বায়ার্স তার ক্যান্ডেল মেক করতে পারবে, এগুলো বুঝবেন। তখন আপনার ভাই এই জায়গায় কেরিয়ার চেঞ্জ হয়ে যাবে। এন্ড দেখেন এখন আমি যে আপনাদের এত ডিপ নলেজ দিতেছি না, এখন কিছু মানুষ আমাকে কপি করতেছে, আমাকে কপি করে আপনাদেরকে এই জায়গায় মানে খারাপ কিছু দেওয়ার ট্রাই করতেছে। ওদের কাছ থেকে ভাই দূরে থাকেন, আমার কাছ থেকে ফ্রি নিতেছেন, ফ্রি নেন, ফ্রি নিয়ে নিয়ে আপনি মার্কেটে প্রফিটেবল হন। আপনি প্রফিটেবল হইতে পারলে ভাই আমি আলহামদুলিল্লাহ আপনি নলেজ দিছি, আমি আলহামদুলিল্লাহ আপনি মার্কেটে আমার নলেজ দিয়ে প্রফিট করতেছেন। ভাই যারা আমার নলেজ কপি করতেছে ওদের থেকে দূরে থাকেন, হ্যাঁ, আপনাদের লাইফে অনেক ভালো কিছু করতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, হ্যাঁ সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু বেস থ্রি স্টার্ট আছে, হ্যাঁ আমাদের বেস থ্রি রানিংয়ে চলতেছে। যারা যারা জয়েন হতে চান অ্যান্ড এর থেকে ডিপলি এক্সপ্লেন যারা যারা পাইতে চান অ্যান্ড নোটপ্যাডে এরকমভাবে বোঝানো যারা যারা চাইতে পাইতে চান, ওরা আমার বেস থ্রিতে জয়েন হতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচ মাসের ভিতর আপনি ট্রেডার হয়ে যাবেন। যদি পাঁচ মাসের ভিতর ট্রেডার না হইতে পারেন তাহলে আপনার পিছনে আরও এক দুই মাস সময় দিতে আমি রাজি আছি। সো আমাদের কোর্সই কিন্তু পাঁচ ছয় মাস সাত মাস থাকে। হ্যাঁ আমাদের ফার্স্ট ব্যাচ কিন্তু এখন প্রায় চার মাস প্লাস এখনো চলতেছে। ফার্স্ট ব্যাচ কিছু দিনের ভিতর আপনারা প্রফিটেবল দেখতে পারবেন। সেকেন্ড ব্যাচের মধ্যে মাত্র কিন্তু আমাদের অল্প কিছু ক্লাস শেষ হয়েছে, বাট দুই মাস প্লাস হয়ে গেছে। তো আমাদের গাইডলাইন যেগুলো আছে গাইডলাইন দিতে হয়, আমাদের রুলস মানাইতে হয়, আমাদের কোটেক্সে কিভাবে কি করতে হবে, ওইগুলো সব কিছু যখন জানাবো আপনারে, আপনার সাইকোলজি আপনার মাইন্ডসেট যখন সেট করবো এক মাস সময় লাগবে। তারপর যখন আমরা ক্লাস স্টার্ট করবো তখন দেখবেন আপনি সব কিছু বুঝতে পারতেছেন, মার্কেটে নিউ নিউ সব কিছু পাইতেছেন, নিউ মার্কেটটাকে জানতেছেন, মার্কেটটাকে গভীরভাবে রিড করতে পারতেছেন, এই ক্যান্ডেলের ভিতর কি বায়ার্স এক্সজস্ট ছিল না কি এগুলা বুঝতে পারতেছেন। তো সব কিছু বুঝতে পারবেন। তো এতটুকু কি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এরকমভাবে যদি ভিডিও চাইতে চান, এরকমভাবে যদি ভিডিও আরও পাইতে চান তাহলে গুড কমেন্ট করে ভরায় ফেলেন ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।